ও বন্ধুরা, আজকে আমরা এসে গেছি চুঁচুড়া শহরের কার্তিক পুজো শোভাযাত্রা দেখতে। কার্তিক পুজো নিরঞ্জন শোভাযাত্রা 2024। আপনাদের ট্রাভেল ব্লগের অঙ্কনের পক্ষ থেকে সবাইকে কার্তিক পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আপনারা এই কার্তিক পুজো দর্শন করুন আর আপনারাই বিচার করুন এই কার্তিক পুজো আপনাদের কেমন লাগছে আর কোন কার্তিকটাই আপনাদের সব থেকে ভালো লেগেছে। আরও জানতে হলে, আরও যদি দেখতে চান, হুগলি চুঁচুড়ার কার্তিক পুজো নিরঞ্জন শোভাযাত্রা পুরো ভিডিও আপনারা যদি দেখতে চান, আপনারা চ্যানেলের গিয়ে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা দেখতে পারেন। আর যদি মনে করেন আমরা বাঁশবেড়িয়া কার্তিক পুজো দেখব, তাও দেখতে পারেন, এই ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। আরও যদি মনে করেন জগদ্ধাত্রী পুজো দেখব, তাও আছে এই ট্রাভেল ব্লগ অঙ্কনে। যা কিছু আপনাদের দেখার আছে দেখতে পারেন। আর এই দু মাসই তো আমরা বিভিন্ন অনুষ্ঠান বা ফেস্টিভ্যালে মেতে থাকি, আর সারা বছর আমরা করি কি বিভিন্ন ধরনের ট্রাভেলের ভিডিও ছাড়ি। আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে দেবেন, নাহলে পরে নতুন নতুন ভিডিও যখন আপনাদের সামনে রিলিজ হবে তখন কিন্তু আপনারা দেখতে পারবেন না। আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে দিন আর লাইক কমেন্ট শেয়ার করুন আর প্রচুর প্রচুর ভালোবাসা দিন। আর এই ভিডিওতে আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা জানাবেন। আশা করি ভিডিওটা আপনাদের পুরো ভালো লাগবে দেখতে, আর খুব সুন্দরভাবে এই ভিডিওটা আপনারা দেখুন। আর তখন আর লাস্টে কমেন্টে জানাবেন কোন প্রসেশনে কোন প্রতিমা বা কোন আলোকসজ্জা আপনাদের সব থেকে বেশি ভালো লেগেছে, অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আবার নমস্কার। Thank you, take care.